ঘুষ দিয়ে চাকরি করলে ইনকাম হালাল হবে কিনা? দেখেন, ঘুষ দিয়ে চাকরি নিলে সেটা হারাম কাজ, অবস্থা ভেদে সেটা জায়েজ। কারণ আজকাল এমন একটা অবস্থা হয়ে গেছে, ঘুষ ছাড়া কোথাও চাকরি হচ্ছে না। এরকম যদি হয় তাহলে আমি ন্যায্য চাকরির জন্য, আমি এটার জন্য উপযুক্ত, বাট আমাকে দিচ্ছে না ঘুষ ছাড়া, আমি বাধ্য হইয়া দিছি, তাহলে ইনশাল্লাহ আমার গুনাহ হবে না। আর এছাড়া আমি নিজে সাইদা ঘুষ দিছি, আজকাল কিন্তু মানুষ সাথে সাথে ঘুষ দেয়, ঘুষখোররা ঘুষ চাওয়াও লাগে না আজকাল, ঠিক না বে ঠিক? আজকাল ঘুষখোররা ঘুষ চাওয়াল আমরা নিজেরাই সাথে দিই। রাষ্ট্রের আইন অনুযায়ী যে ঘুষ দেয় সেও অপরাধী, যে ঘুষ নেয় সেও অপরাধী। আল্লাহর আইনও একই, আর রাশি অল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয় জাহান্নামে যায়। এই জন্য ঘুষ বড় ডেঞ্জারাস একটি বিষয়, ঘুষ দিয়ে চাকরি নেওয়া যায় না। তবে হ্যাঁ, ওই যে বললাম নিরুপায় হয়ে গেছেন, ঘুষ ছাড়া হবে না, এটা যদি হয় তাহলে আপনি দিলে আপনার গুনাহ হবে না। আর এছাড়াও যদি দেন তাহলে আপনি গুনার কাজ করলেন, কিন্তু এর কারণে চাকরির উপার্জন হারাম হবে না। কারণ চাকরির যে উপার্জনটা এটা ঘুষের বিনিময় না, ওটা কিসের বিনিময়? শ্রমের বিনিময়ে পারিশ্রমিক। আপনি শ্রম দিচ্ছেন, পারিশ্রমিক দিচ্ছেন, যার কারণে আপনার উপার্জনটা পুরোপুরি কি হয়ে যাবে না, হারাম হয়ে। তাহলে তো দুনিয়াতে কেউ বাঁচতেন না, কারণ সব পরীক্ষা টুকটাক নকল চুরিদারি করে পাশ করছেন, হেসার দিয়ে চাকরি নিচ্ছেন। ইল্লামার রহিমা রব্বি, হাতে গোনা কিছু মানুষ অবশ্যই বাদ আছে, ঠিক না ভাই? ঠিক।